রেডি? সালামু আলাইকুম, শাহজালাল এন্টারপ্রাইজ থেকে আমি দেলোয়ার হোসেন। আজকে ডেলিভারি মালামাল নিয়ে চলে আসলাম ব্রাহ্মণবাড়িয়া। আজকে আপনাদেরকে আমরা দেখাবো আমরা কি কি মালামাল নিয়ে এসেছি, কোন কোম্পানি মালামাল দিয়ে করেছি, কত টাকা পার স্কোয়ার ফিট নিয়েছি। আশা করি বুঝতে পারছেন। তবে আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিও দেখবেন, সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন আমরা কোন মালটা কত টাকা নিয়েছি, কত এমন মালামাল দিয়ে করেছি, কত টাকা পার স্কোয়ার ফিট নিয়েছি। প্রথমে আজকে আপনাদেরকে আমরা দেখিয়ে দেবো, আমরা একটি গেট নিয়ে এসেছি। আমরা আপনাদেরকে দেখাবো যে আমরা একটি গেট নিয়ে এসেছি, যে গেটটা আপনার 7 ফিট বাই 8 ফিট আছে। 7 ফিট বাই 8 ফিট গেটটা আমরা নিয়ে এসেছি 56 ফুট। এই গেটটা হলো 56 ফুট, 7 ফিট বাই 8 ফিট 56 ফুট যে গেটটা আছে, আপনার গেটের কাজগুলো করেছি অত্যন্ত সুন্দরভাবে। আমি বেলকনিগুলো একটু সম্পর্কে জানিয়ে দিই, গেটের সম্পর্কে জানিয়ে দেবো। এই যে বেলকনিটা নিয়ে এসেছি, এই বেলকনিটা লক্ষ্য করেন, বেলকনিটাতে আমরা কাজগুলো করেছি বল দিয়ে যে কাজগুলো করেছি অত্যন্ত সুন্দরভাবে নিখুঁতভাবে। আমরা যে বল দিয়ে রুটিনগুলো দিয়েছি অত্যন্ত সুন্দরভাবে, 3 4 5 গুলো দিয়েছি, খুব সুন্দরভাবে কাজগুলো করেছি। এবং কি আমরা যে 3 4 বক্স দিয়েছি, বক্সের মাঝখানে যে লতা ফুল দিয়েছি, অত্যন্ত সুন্দরভাবে নিখুঁতভাবে আমরা কাজগুলো করি। আমরা সবসময় খেয়াল করবেন, আমি সবসময় বলি যে আমরা কাজের অত্যন্ত সুন্দরভাবে করি। তবে আমরা এই বেলকনির পার স্কোয়ার ফিট কত টাকা নিচ্ছি এটাও আপনাদেরকে আমরা জানিয়ে দেবো। ওই পাশে আছে আরেকটি, আপনাদেরকে আমি জানিয়ে দিই। এই পাশে আছে আরেকটি, আপনার দুটি বেলকনি নিয়েছি, তারপরে একটি গেট নিয়ে এসেছি। আপনাদেরকে জানিয়ে দেবো যে আমরা কাজগুলো করেছি অত্যন্ত সুন্দরভাবে। এবং কি আমরা এই বেলকনির পার স্কোয়ার ফিট নিয়েছি কত টাকা আপনাদেরকে এটাও জানিয়ে দেবো। এই বেলকনির পার স্কোয়ার ফিট নিয়েছি আমি 550 টাকা পার স্কোয়ার ফিট নিয়েছি। সম্পূর্ণ স্টিলটেক কোম্পানি মালামাল এবং 1.5 এম মালামাল। আপনার চাইলে 1.2 এম মালামাল দিয়ে করবেন, 500 টাকা পার স্কোয়ার ফিট করতে পারবেন। 1.2 এম মালামাল দিয়ে করতে পারবেন, 500 টাকা পার স্কোয়ার ফিট করতে পারবেন। দেখা গেছে এক্ষেত্রে অনেক সময় 20-50 টাকা এদিক সেদিক হয়, মালের বাজার ওঠানামা থাকে, এই জন্য আমরা দেখা গেছে 20-50 টাকা এদিক সেদিক হয়। তবে গেটের সম্পর্কে আপনাদের একটু জানিয়ে দিই আমি গেটের সম্পর্কে। আমি আপনাদেরকে একটা বিষয় বলি, আমরা আসলে অ্যাকচুয়ালি আমাদের যারা দেশ ও প্রবাস থেকে যারা আমার চ্যানেলটাকে দেখছেন, আমি তাদেরকে বলি যে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি একটু বাজিয়ে দিবেন, যেন পরবর্তীতে বড় বড় ভিডিও, নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। তবে শাহজালাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আমি আপনাদেরকে আরেকটু কথা বলি, আমরা যে গেটটা নিয়ে এসেছি, গেটটা অত্যন্ত সুন্দরভাবে করেছি এবং অত্যন্ত সুন্দরভাবে কাজগুলো করেছি। আপনারা যদি চান এই গেটের পার স্কোয়ার ফিট নিয়েছি আমি 1450 টাকা 1.5 এম মালামাল। আপনি যদি চান 1.2 এম মালামাল দিয়ে কত করবেন, 1400 টাকা পার স্কোয়ার ফিট। তবে এক্ষেত্রে কাজের সম্পর্কে একটু আমি বলে দিই, আমরা যে ক্যাপসুলগুলোর কাজগুলো করেছি অত্যন্ত সুন্দরভাবে কাজগুলো করেছি, এবং আমরা যে ফুলগুলো দিয়েছি খুব সুন্দরভাবে আমরা কাজটা অত্যন্ত সুন্দরভাবে করি। আমরা রাউন্ডগুলো মিলিয়েছি, দেখেন আপনার লক্ষ্য করেন দুনো পাশে দুইটা রাউন্ড অত্যন্ত সুন্দরভাবে রাউন্ডগুলো মিলিয়েছি। ঠিক আছে, এই ক্ষেত্রে আমরা একটা মিনি পাল্লা দিই, দুইটা বড় পাল্লা দিই। মালিকের সাথে কথা বলার পরে দুইটা পাল্লা লাগুক আর যে মিনি পাল্লা লাগুক, আমরা ওইটা মিলিয়ে করে দিই। তবে আপনাদেরকে আর একটা রিকোয়েস্ট করবো, আর এটার দামটা আপনার বলে দিচ্ছি। তবে এটা যদি আপনার দেখা গেছে আমার থেকে করেন তাহলে আপনারা করতে পারবেন 80 থেকে 82 হাজার টাকার মধ্যে আপনি এটা করতে পারবেন। তবে এই ক্ষেত্রে দেখা গেছে অনেক সময় সে গেট বড় হলে টাকাও বেশি হবে, গেট ছোট হলে টাকাও কম হবে। তবে আপনাদেরকে শাহজালাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। আর আরেকটি কথা আপনাদেরকে আমরা বলে শেষ করে দেবো। আপনি যেমন আপনারা আমাদের অনেকে মেসেজ দেবে আপনাদের ঠিকানা কথা, আমাদের ঠিকানা হলো কুমিল্লা জেলা বুড়িচং থানা, বুড়িচং দক্ষিণ বাজার আমাদের এখানে কারখানা গোডাউন। চাইলে আমাদের স্ক্রিন নাম্বার, আপনার স্ক্রিন নাম্বার এই হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, চাইলে আপনারা আমাদের নাম্বারের সাথে যোগাযোগ করতে পারেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিডিও হয়েছে না হুদু হুদু দিতে পারলাম।
হ্যাঁ, এবার ঠিক দিয়ে লাগছে।
বুঝছে।